আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা অনেক শোকাহত, মর্মাহত, কারণ আল্লাহ তাআলা আজ আমাদেরকে আরও একটা শোকের জুলাই উপহার দিয়েছেন। ঢাকা উত্তরায় বিমান দুর্ঘটনায় পাইলট সহ অনেক হতাহতের ঘটনা ঘটেছে। অনেক গণমাধ্যমে জানা গিয়েছে ভিতরে একজন তৌকিত নাম তৌকিত হোসাইন নামের একজন পাইলট ছিলেন এবং বিমানটি স্কুল অ্যান্ড কলেজের উপরে বিধ্বস্ত হয়েছে। তাই অনেক কোমলমতি শিক্ষার্থী সহ পাইলট সহ অনেক হতাহত হয়েছে। সবার হয়তো দিন শেষে বাড়ি ফেরার আশা থাকে। আজকে পাইলট সহ যারা মারা গিয়েছে তাদের সেই আশাটা আর পূরণ হলো না। আল্লাহ পূরণ করার তৌফিক দেননি। যারা মারা গিয়েছেন আল্লাহর কাছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত হয়েছেন, হসপিটালে ভর্তি আছে, আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে তাড়াতাড়ি সুস্থতা দান করেন এবং শোকাহত পরিবারের প্রতি অনেক শোক জ্ঞাপন করছি। দোষারোপ তো করতে চাইলে অনেককে অনেকভাবে দোষারোপ করা যায়, যে এত পুরানা বিমান দিয়ে কেন ট্রেনিং দেওয়া হচ্ছে, এত ঘনবসতিতে কেন ট্রেনিং দেওয়া হচ্ছে। সাধারণত ট্রেনিং তো সমুদ্র এলাকায় দেওয়া হয়, খোলামেলা জায়গায় দেওয়া হয়। চাইলে এরকম অনেক দোষারোপ করা যায়। আজকে না হয় দোষারোপ নাই করলাম। সবার জন্য অন্তরের অন্তরস্থ থেকে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। বিশেষ করে শোকাহত পরিবারের প্রতি অনেক শোক জ্ঞাপন করছি। আল্লাহ যেন সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করেন।